নমস্কার, আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য কতগুলি কি বলবো সম্ভাব্য নিষেধাজ্ঞা, কি করবেন আর কি করবেন না এই সপ্তাহে আমি আপনাদেরকে বলে দেব। বৃষরাশির জাতক জাতিকারা এই সপ্তাহে আপনারা যে কাজ কটা করবেন না সে কটা নিয়েই আমার মূল আলোচনার বিষয়। চলুন, রবিবার 7/7/2024, এই রবিবার আপনি কোনো না কোনো ক্ষেত্রে মানুষের সঙ্গে যখন কথা বলবেন, কথার যে মাধুর্যতা বজায় রেখে আপনি কথা বলুন, কাজ করুন। কাজের মধ্যে থেকে আপনি সুন্দর এক প্রকৃত আদর্শবান মানুষ হিসাবে নিজেকে তুলে ধরুন। এরপরে আসছি সোমবার। আপনার বিভিন্ন ধরনের কাজ, এই বিভিন্ন ধরনের কাজের জন্য আপনার বিরুদ্ধে কিছু লোক সর্বদা সর্বদা খারাপ করার জন্য দাঁড়িয়ে থাকে। এটা কিন্তু আপনি জানেন, জানা সত্ত্বেও মহান মানুষ হয়ে সেই মানুষগুলোকে ক্ষমা করে দেন। আর এই সুযোগটা নিয়ে আপনার মধ্যে একটা মানসিক দ্বন্দ্ব কিংবা সামাজিক দ্বন্দ্ব কিংবা যে কোনোভাবে একটা দ্বন্দ্বের সৃষ্টি করতে পারে বলে আগামী সোমবার 8/7/2024-এ এটা আমাদের মনে হয়। এরপরে আসছি মঙ্গলবার। কোনো না কোনো ব্যাপার নিয়ে আপনার মন অশান্ত পরিস্থিতির সৃষ্টি হতে পারে, মনে ব্যাকুলতা আসতে পারে। কোনো বিষয়কে নিয়ে অহেতু চিন্তা করবেন না, কারোর প্রতি খারাপ ব্যবহার করবেন না, আর মনের মধ্যে অহেতু টেনশন নিয়ে আসবেন না। এরপরে আসছি বুধবার। ব্যবসায়ী মানুষ যদি হন তাহলে কেনাকাটার ব্যাপারে বা কাউকে যখন মানে কোনো কিছু দেবেন বা টাকা পয়সা বা মালপত্র দেবেন, একটু চিন্তা ভাবনা করে দেবেন। সার্বিকভাবে যে কোনো ব্যক্তি মানুষকে বলবো যে কি হলো আর কি পেলাম, কি দিলাম আর কি নিলাম, এই নিয়ে মোটেই চিন্তা করবেন না, যাতে মানসিক অশান্তির সৃষ্টি না হয়, কোনো কটূক্তি করবেন না। এরপরে আসছি বৃহস্পতিবার। বৃহস্পতিবার আপনার যদি কোনো পরীক্ষা থাকে, ভালো যদি কর্মক্ষেত্র যাওয়ার পথকে প্রশস্ত করার ক্ষেত্র থাকে, তাহলে আমি বলবো বৃহস্পতিবার ঝাঁপিয়ে পড়ুন। কর্মক্ষেত্রে আপনার সফলতা অবশ্যই আছে, তবে একটা কথা বলবো যে কনফিডেন্স ভালো, অতিরিক্ত কনফিডেন্স মোটেই ভালো নয়। এরপরে আসছি শুক্রবার। আপনি ঈশ্বরের যে ভক্তি, সেই ভক্তিকে আপনি বহিঃপ্রকাশ করতে পারেন। আপনার মনের মধ্যে মান সম্মান, প্রতিপত্তি, দান দক্ষিণা যেটা বিরাজ করে, হয়তো আপনার ক্ষেত্রে সেটা প্রভাবিত হতে পারে বা দেখা দিতে পারে। সেক্ষেত্রে আপনি দানশীল হতে পারেন, আপনি ক্ষমাশীল হতে পারেন, সেদিকে একটু খেয়াল রাখবেন। এরপরে আসছে শনিবার। শনিবার 13 তারিখ, 13/7/2024 শনিবারে আপনি যদি কোনো ক্ষেত্রে চিকিৎসার প্রয়োজন হন, ভালো ডাক্তার দেখান, ভালো রিপোর্ট করান, মানে ভালো জায়গা থেকে রিপোর্ট করান। তা না হলে আপনার মধ্যেই মানে একটা অশান্ত পরিবেশ হবে যে আমার কি রোগ হয়েছে, আমার শরীরটা এরকম এরকম হচ্ছে কেন, ডাক্তার রোগ ধরছে না, বা আমি ওষুধ খাচ্ছি ভালো হচ্ছে না, এরকম ধরনের একটা মানসিক অশান্তি সৃষ্টি হতে পারে, চিকিৎসার বিভ্রান্তি হতে পারে। তো যাই হোক, মানসিকভাবে ঈশ্বরের আরাধনা করুন, আপনার গুরুর নাম করুন এবং ঈশ্বর কৃপাহি কেবলম বলে এই সপ্তাহটা ঈশ্বরের আশীর্বাদে আপনার খুব ভালো যান। আপনি ঈশ্বরের নাম গান করুন, প্রভুর দয়ায় আপনার ভালো হোক।